Welcome to mom and Jiyanshi page. আপনারা এতদিন যে সমস্ত ভিডিও দেখেছেন তা সবই আমার নিজের হাতে করা। তবে এই রবীন্দ্র জয়ন্তীর ভিডিওতে যে যে এলিমেন্টগুলো আমি ব্যবহার করেছি ডেকোরেশনে তার সবটাই জিয়ানশি নিজে হাতে করেছে। আমি এই লেখাটা ওকে প্রিন্ট আউট করে দিয়েছিলাম, ও সবটাই রং করেছে এবং বাকি জিনিসগুলো ও নিজে হাতেই রং করে সেগুলো বানানো হয়েছে। ফুলদানির জন্য আমি দুটো মাটির গ্লাস কিনেছি, সেই মাটির গ্লাসে সাদা রং এবং তার উপরে যে ডিজাইন সবটাই ওকে দিয়েই করিয়েছি। এছাড়া আমি 6টা কুলো কিনেছি, সেই কুলোতেও সাদা রং ও নিজে হাতে করে কমপ্লিট করেছে। আমি দেখিয়ে দিয়েছি কিভাবে করতে হয়। এবার এই যে রবীন্দ্র জয়ন্তী লেখাটাকে আমি কেটে নিয়ে আঠা লাগিয়ে কুলোর ওপরে বসিয়েছি, যেটা আমি পরে ডেকোরেশনের জন্য ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন রবীন্দ্র জয়ন্তী লেখাটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এরকম ভাবেই বানাতে চেয়েছিলাম। এবার ফুলদানিতে রংটা কিভাবে করা হয়েছে, একটা ঢ্যাঁড়সকে অর্ধেক কেটে সেটা ওকে দেওয়া হয়েছিল এবং একটা সবুজ রঙের মধ্যে ডুবিয়ে ওইভাবে প্রিন্টটা তৈরি করেছে। এটা হলো অ্যাকচুয়াল ডেকোরেশন। এবার আসছে জিয়ানশির পারফরমেন্স।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।